বছর শেষে জিহাদ এন্টারপ্রাইজ দিচ্ছে ধামাকা অফার। সর্বনিম্ন একটা ডিপ ফ্রিজ 150 লিটার পাচ্ছেন মাত্র 9000 টাকা এবং প্রত্যেকটা ফ্রিজে থাকছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের যিনি প্রোপাইটার রকি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা যে অফারগুলো দিচ্ছেন এগুলো তো থাকবে তো
হ্যাঁ অবশ্যই থাকবে, কিন্তু আজকে পানির দামে দুটা ডবল ডোর ফ্রিজ দিয়ে দেবো, মানে নতুন বছর উপলক্ষে ধামাকা প্রাইসে দুইটা ডবল ডোর ফ্রিজ দিয়ে দেবো।
পানির দামে? কোনটা কোনটা ভাই একটু দেখান তো ভাই।
আগেই দেখাই দিয়ে যান, স্যামসাং এই ডবল ডোর একটা, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, পানির ডিসপেন্সার আছে।
আচ্ছা, ডবল ডোর। আচ্ছা,
এখানে আপনি ক্লিক করলে এই যে দেখেন, মানে আপনার ফ্রিজ না খুলে এখান থেকে পানি, ডিম যা রাখবেন এখান থেকে নরমালি খাবার দাবার বের করতে পারবেন।
ওয়াও, ড্রিঙ্কস বের করা যাবে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 600 লিটারের।
কত লিটার ফ্রিজ? 600 লিটার স্যামসাং ব্র্যান্ডের।
এই যে ভিতরের কন্ডিশন দেখেন,
আচ্ছা, এক পাশে হচ্ছে ডিপ আর এক পাশে হচ্ছে নরমাল।
নরমাল 100% অল ওকে আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে একটু বলেন তো ভাই।
আমরা চালায় দেখে তারপরে ওয়াশ করে রেখে দিচ্ছি ভাই।
আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে ভাই আপনার 1.5 লাখ টাকার উপরে।
আপনারা কেমন চাচ্ছেন?
আমি দিব ভাই মাত্র 65,000 টাকা।
Foysal vlogs মানে অফার আর বছর শেষ।
নতুন বছর উপলক্ষে জান আরো 5,000 কম, 60,000, 55, 50,000 টাকা দিয়ে দিব।
60, আর একটু দেন 50,000 টাকায় ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আর একটা পানির দামে দিয়ে দিব, ডেলিভারি তো ফ্রি সারা বছর।
আচ্ছা, আরেকটা দেবেন পানির দামে।
এটা আরো কম দামে দিয়ে দিব।
এটা কি স্যামসাং এর?
এটাও স্যামসাং এর ডবল ডোর, এটা হচ্ছে 560 লিটারের, ডিজিটাল ডিসপ্লে আছে।
কত লিটার ভাই? 560 লিটার, ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ, এই যে ভিতরের কন্ডিশন,
ওয়াও, এক পাশে হচ্ছে ডিপ আর এক পাশে হচ্ছে নরমাল, ডাবল ডোর, pocket টকেট সবকিছু ওকে আছে।
এই পাশে পুরোটা ডিপ, এই পাশে পুরোটা normal, double door fridge. Double door fridge পেয়ে যাবেন, মানে 100% অল ওকে আছে।
আর কন্ডিশন কেমন আছে ভাই? আর দাম কেমন চাচ্ছেন?
এটা ভাই একবার ওয়ালটনের ফ্রিজের দামে দিয়ে দিব।
কত?
এটার দাম দিচ্ছি ভাই 60,000, 55, 50, 45,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
60। Foysal vlogs মানে অফার আছে। আর মানে 45,000 টাকা এত বড় ফ্রিজ দিয়ে দিচ্ছেন।
এত বড় ফ্রিজ ভাই, নতুন বছর উপলক্ষে শুধুমাত্র জানুয়ারি মাসের এই অফারটা থাকবে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে ভাই?
100% চালায় বড় দেখে নিয়ে যাবেন ভাই। ফয়সাল ভাই শার্পে 627 লিটার, যেটা কি ইনভার্টার ফ্রিজ, দিয়ে দেবো মাত্র 75,000 টাকায়। স্যামসাং ইনভার্টারের এটা গ্লাস ডোর ফ্রিজ 420 লিটারের দাম দিয়ে দেবো মাত্র 45,000 টাকায়। তারপরে হিটাচি 565 লিটারের ডিজিটাল ডিসপ্লে সহ গ্যাস কম্প্রেসার সহ অরিজিনাল, এটার দাম দিয়ে দেবো মাত্র 65,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। হিটাচি ইনভার্টার আরেকটা দিয়ে দেবো মাত্র 30,000 টাকা delivery charge free. Samsung double door দিয়ে দেবো মাত্র 50,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। তারপরে শার্পের এটা দিয়ে দেবো মাত্র 20,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। ওয়ালটনের এটা মাত্র 15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। র্যাঙ্কসের লাল ফ্রিজ ভাই 320 লিটার, এটা দিয়ে দেবো মাত্র 30,000 টাকায়। স্যামসাং বিশাল বড় একটা ফ্রিজ দিয়ে দেবো মাত্র 35,000 টাকায়। এলজি আরেকটা ফ্রিজ দিয়ে দেবো মাত্র 16,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। র্যাঙ্কসের এটা দিয়ে দেবো মাত্র 15,000 টাকায়। সিঙ্গার মাত্র 13,000, এটা মাত্র এলজির লাল ফ্রিজ, এটা দিয়ে দেবো 18,000 টাকায়। স্যামসাং ইনভার্টার এটা দিয়ে দেবো 22,000 টাকায়। তো শার্পের এটা দিয়ে দেবো 303 লিটার ফ্রিজ মাত্র 12,000 টাকায়। তারপর স্যামসাং 14,000 টাকা, তোশিবা 15,000 টাকায়, শার্পের মাত্র 10,000 টাকায়। আইসক্রিমের ডিপ দিয়ে দেবো মাত্র 28,000 টাকায়।
এই ডিপটা দিয়ে দেবো মাত্র 15,000 টাকায়। ফয়সাল ভাই, হিটাচি ডবলটা দিয়ে দেবো মাত্র 1,25,000 টাকায়। হিটাচি আরেকটা ইনভার্টার 443 লিটার, এটা দিয়ে দেবো মাত্র 55,000 টাকা। এটা সেল হয়ে গেছে, কালকে চলে যাবে, বাড্ডা চলে যাবে।
যাচ্ছে কোথায়?
স্যামসাং ইনভার্টার এটা দিয়ে দেবো মাত্র 32,000 টাকা। কনকা মাত্র 8 মাস ইউজ হয়েছে, এটার দাম দিয়ে দেবো মাত্র 30,000 টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক জিহাদ এন্টারপ্রাইজ। আর জিহাদ এন্টারপ্রাইজ মানে হচ্ছে অফার, বছর শেষে ধামাকা অফার। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের যিনি প্রোপাইটার হচ্ছে রকি ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। বছর শেষে আপনারা কি অফার দিচ্ছেন?
বছর শেষে অফার দিচ্ছি ভাই, সারা বাংলাদেশ তো কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে। তারপরে ডবল ডোর ফ্রিজ দিয়ে দিচ্ছি মাত্র 45,000 টাকা, 50,000 টাকায়, 1.5 লাখ টাকায় ডবল ডোর ফ্রিজ পেয়ে যাবেন।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা দিবেন
সর্বনিম্ন আজকে একটা ডিপ ফ্রিজ দিয়ে দেবো মাত্র 9,000 টাকায়।
সেটা আছে এখানে?
আর খারাপ ফ্রিজ আছে মাত্র 10,000 টাকায়।
আচ্ছা, আমরা সর্বনিম্ন দিয়ে আমরা একটু শুরু করি।
150 লিটারের ডিপ ফ্রিজ, গ্যাস compressor সব অরিজিনাল, 100% অল ওকে, ভিতরের কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
150 litre deep fridge,
এটা দিয়ে দিচ্ছি আপনার 12 না 11 না 10,000 টাকা না, 9,500 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। কনকা ব্র্যান্ডের ফ্রিজ ভাই, মাত্র 8 মাস ইউজ হয়েছে, মাত্র 8 মাস ইউজ হয়েছে, 250 লিটার ফ্রিজ, নতুন ফ্রিজ ভাই, মনে হয় একদিনে ইউজ হয় নাই।
কঙ্কা ব্র্যান্ডের, কত লিটার? 8 মাস ইউজ হয়েছে, দেখতেই তো নতুনের মতো লাগছে রে ভাই। কত লিটার ভাই?
এটা হচ্ছে আপনার 200-250 লিটার ফ্রিজ।
250 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু অরিজিনাল।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, চাবি টাবি সব আছে, কোনো কিছু মিসিং নাই।
আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে ভাই 42,000 টাকা।
আপনারা কেমন যাচ্ছেন?
আমার কাছ থেকে নিতে পারেন ভাই আপনার 35 না 33 না, একদম 32,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
সার্ভিস ফ্রি। আচ্ছা, স্যামসাং এর কত লিটার ভাই?
হ্যাঁ, স্যামসাং ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে সহ 321 লিটার।
নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ, সব অল ওকে, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
আর দাম
এটার দাম দিচ্ছি ভাই আপনার 40 না 38 না 35 না 33,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
করে সার্ভিস ফ্রি। এটা কি ভাই?
এটা ভাই হিটাচি ইনভার্টার ফ্রিজ সেল হয়ে গেছে, কালকে চলে যাবে, এটা বাড্ডা যাবে।
হিটাচি বিক্রি হয়ে গেছে, যাচ্ছে কোথায়? বাড়তে যাচ্ছে। পাশে একটা দেখি,
হিটাচি ইনভার্টার 443 লিটার, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল।
উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের, কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ, 100% অল ওকে।
দাম কেমন যাচ্ছে?
এটার দাম দিচ্ছি ভাই মার্কেট প্রাইস আছে 1.5 লাখ, আমার কাছ থেকে নিতে পারেন ভাই 80 না 70 না 65 না, একদম 60,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা,
যান, নতুন বছর উপলক্ষে আরো 5,000 ডিসকাউন্ট করে 55,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
55,000 টাকায় হিটাচির ডবল ডোর, আবার display,
হ্যাঁ, ডবল ডোর কালো করে ভাই, display all okay, all everything okay আছে, কোনো সমস্যা নাই।
কত লিটার?
চিকচিকি গ্লাস ডোরের মধ্যে আপনার 659 লিটার,
আচ্ছা, এক পাশে ডিপ আর এক পাশে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে ভাই?
এই পাশে পুরোটা ডিপ, এই পাশে পুরোটা নরমাল, ডুয়াল কুলিং ইনভার্টার, সব অল ওকে, কোনো কিছু মিসিং নাই ভাই। 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, 100% ভাই, যেটা অরিজিনাল অরিজিনালই বলবো ভাই।
অরিজিনাল, মানে যেটা অরিজিনাল সেটা অরিজিনাল। দাম কেমন যাচ্ছে?
এটার দাম দিচ্ছি ভাই 1,50,000, যান আরো 20,000 কমা দিয়ে 1,30,000 করে দিলাম, আরো 5,000 ডিসকাউন্ট করে 1,25,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও উপলক্ষে বছর শেষ, ওরে সার্ভিস ফ্রি।
ঢাকার মধ্যে যেখানে নেন সেখানে ফ্রি।
ফয়সাল ভাই, একটা কনকা ব্র্যান্ডের গ্লাস ডোরের ফ্রিজ, 205 লিটারের ডিপ, মাত্র 1 বছর 2 মাস ইউজ হয়েছে, 100% অল ওকে, একদম নিউ কন্ডিশন আছে, উপরে স্লাইডিং গ্লাস আছে, কাগজপত্র না থাকলে তো বলতাম না ভাই, কাগজপত্র 100% আছে।
কাগজপত্র আছে? আচ্ছা, দাম
এটার দাম দিচ্ছি ভাই আপনার 28 না 26 না 25 না, একদম 23,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
23,000 দিলেন।
হ্যাঁ, ট্রান্সটেকের 205 লিটারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ডিপ।
পাশে একটা দেখি, ট্রান্সটেক অরিজিনাল, মানে অরিজিনাল মানে অরিজিনাল।
হ্যাঁ ভাই, এটার দাম দিচ্ছি ভাই আপনার 22 না 21 না, একদম 20,000 টাকা না 19 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
দাম কেমন যাচ্ছেন? পাশে আর একটা দেখি, সিঙ্গারের।
সিঙ্গারের 180 লিটারের ফ্রেশ, এটা এখনো চালানো হয় নাই, কালকে রাত্রে আসছে, এখনো চালাই নাই, চেক করে তারপর বলতে পারবো 100% ওকে থাকলে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আচ্ছা, দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছি তারপরও, এটার দাম দিচ্ছি 15 না 14 না 13 না 12,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, কোনিয়ন
কোনিয়নের একটা গ্লাস ডোর, উপরে স্লাইডিং, উপরে গ্লাস ডোর ফ্রিজ, ভিতরে আপনার স্টিল বডি, কোনো ট্যাপ হওয়ার সম্ভাবনা নাই, 205 লিটার, 100% অল ওকে, ডিজিটাল ডিসপ্লে আছে এটাও।
কত লিটার? আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 25 না 24 না 23 না 22 না, একদম 21,000 টাকা করে দেবো কুরিয়ার সার্ভিস ফ্রি।
21,000-এ। নিচে আর একটা দেখি,
হ্যাঁ, নিচে আরেকটা আছে সিঙ্গার 205 লিটার, এটাও সব অরিজিনাল গ্যাস কম্প্রেসার, এটারও দাম দিয়ে দেবো আপনার 18,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
18,000-এ। বেভারেজ আইসক্রিমের ডিপ,
এটা 310 লিটার, 300 লিটারের প্যানাসোনিক ব্র্যান্ডের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে স্লাইডিং গ্লাস আছে, আপনার beverage cooler fridge, ice cream রাখার জন্য, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
কন্ডিশন কেমন আছে? হ্যাঁ, দাম
এটার দাম হচ্ছে ভাই আপনার 32 না 31 না 30 না 29 না 28 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। ফয়সাল ভাই, আপনার হচ্ছে স্টক লটের দুটো ফ্রিজ আছে মিনিস্টারের, 100% অল ওকে, 224 লিটার আর 600 গ্যাস, কারেন্ট বিল কম খাবে।
উপরে ডিপ নিচে নরমাল, মানে স্টক লটে নতুন, এখন ইউজ হয় নাই।
হ্যাঁ, 50-50। হ্যাঁ, না একদিন ইউজ নাই ভাই।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে আপনার 44,000 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারেন ভাই 30 না 28 না 27 না 26 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
26,000-এ। পাশে একটা মিনিস্টার
হ্যাঁ, নতুন বছর উপলক্ষে যান আরো 1000 করে ডিসকাউন্ট করে 25 করে দেবো।
25,000-এ।
হ্যাঁ, মিনিস্টার আরেকটা সেম ফ্রিজ, খালি কালারটা ডিফারেন্ট, ডিপ নরমাল সমান সমান 224 লিটার, এটারও দিয়ে দিচ্ছি একদম 25,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল। মার্সেল গ্লাস ডোর, উপরে ডিপ নিচে নরমাল, কত লিটার?
মার্সেলের গ্লাস ডোর ফ্রিজ, হ্যাঁ এটা হচ্ছে আপনার 176 লিটার, 213 বাই 176 লিটার।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি আপনার 26 না 25 না 24 করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, পাশে একটা ওয়ালটনের
ওয়ালটনের মিনি ফ্রিজ 165 লিটার।
165 লিটার, উপরে এটুকু হচ্ছে ডিপ, নিচে এটা হচ্ছে সেমি ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
হ্যাঁ হ্যাঁ, ডিপটা মোটামুটি বড় আছে কিন্তু এটা 15 কেজি 20 কেজি আটবে এটা, 100% অল ওকে আছে।
আচ্ছা আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর প্রাইস?
প্রাইস দিতেছি ভাই 18 না 17 না 16 না 15 করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
Courier service free. পাশে একটা এটা হচ্ছে ওয়ালটনের, যাচ্ছে কোথায় ভাই?
এটা সেল হয়ে গেছে ভাই, এই জন্য দেখাচ্ছি না। এটা যাবে হচ্ছে আপনার ইয়েতে খুলনা।
খুলনায় যাচ্ছে। আচ্ছা যাক, শার্পের কত লিটার
হ্যাঁ, শার্প ব্র্যান্ডের ডিজিটাল ডিসপ্লে 627 লিটার।
ভাই? এই ডিসপ্লে কি হাতলের ডিসপ্লে?
হ্যাঁ, হ্যান্ডেলের এখানে আপনার ডিসপ্লে শো করে, টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন।
এখানে ডিসপ্লে শো করে।
হ্যাঁ, 100% অল ওকে আছে, চালা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা বাহ।
জেটেক inverter, glass door body, 627 litre, gas compressor সব অরিজিনাল আছে।
আচ্ছা, নন পোস্টের উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, মানে সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ।
আচ্ছা, প্রাইস কেমন?
এটার মার্কেট প্রাইস আছে 1,70,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারেন ভাই 90 না 80 না, একদম 75,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
কত? 75,000-এ।
জান ভাই, আপনার ভিডিও দেখে আর নতুন বছর উপলক্ষে আরো 5,000 ডিসকাউন্ট করে 70,000 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
পাশে একটা স্যামসাং এর কত লিটার ভাই?
স্যামসাং ইনভার্টার, digital inverter, glass door, 420 litre.
420, নন পোস্টেড, উপরে ডিপ নিচে নরমাল, পকেটটা সবকিছু ওকে।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, কোনো কিছু মিসিং না, একবার নিউ কন্ডিশন আছে ভাই।
আচ্ছা প্রাইস কেমন যাচ্ছেন?
এটার প্রাইস দিতেছে ভাই 55 না 50 না, একদম 48,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি। দেন আপনার জন্য আরো 3,000 ডিসকাউন্ট করে দিলাম, 45 কুরিয়ার সার্ভিস ফ্রি।
কোরিয়ার সার্ভিস ফ্রি। এইটা কি ভাই হিটাচির?
হ্যাঁ, হিটাচি ব্র্যান্ডের। হ্যাঁ, এটা হচ্ছে 565 লিটারের।
কত লিটার? 565 লিটার। আবার এখানে আবার একটা ই আছে, মিরর আছে আর কি।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে, এখানে স্লাইডিং গ্লাস ডোর আছে, মিরর, ভিতরে চিকচিকি গ্লাস ডোর, 565 লিটারের ফ্রিজ,
আচ্ছা ভিতরে দেখি, নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
সব ওকে ভাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল মানে অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে ভাই? অরিজিনাল মানে অরিজিনাল। দাম কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে 2,14,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন 90 না 80 না 70 করে দেবো।
70।
জান আপনার ভিডিও দেখে 65,000 করে দেবো, সারা বাংলাদেশ করে ফ্রি।
কোরিয়ার সার্ভিস ফ্রি। পাশে একটা হিটাচির, এটা কত লিটার ভাই?
হ্যাঁ, হিটাচি ইনভার্টার, এটা হচ্ছে আপনার 403 লিটার,
নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে। মানে এই ফ্রিজার নেবে, এক্সট্রা কোনো কিছু বাইরে থেকে কেনার দরকার নেই।
সব ওকে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, কিচ্ছু করতে হবে না ভাই, খালি নেবেন আর চালাবেন।
দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 45 না 40 না 38 না, একদম 35 করে দেবো।
35-এ,
যান নতুন বছর উপলক্ষে একবারে 10,000 ডিসকাউন্ট করে দিলাম, যান 30,000 টাকা করে দেবো।
মানে 10,000, 30,000।
হ্যাঁ,
আপনি চাইছেন কত ভাই? 35,
ও না সরি ভাই, 5,000 করে দেবো।
5,000।
হ্যাঁ
ভাই 10,000 বলে লাগছেন, 10,000 কি দেওয়া যায় কিনা দেখেন।
না ভাই পসিবল না, কাটে দেন।
আচ্ছা 5,000 দিয়ে 35,000-এ,
35,000 না, আপনার 30,000 করে দেবো একবারে, 30,000 final.
30,000-এ Delivery free.
Delivery charge সারা বাংলাদেশ করে সার্ভিস ফ্রি।
আচ্ছা পাশে একটা স্যামসাং এর double door ভাই, এটা কি?
স্যামসাং এর double door fridge, হ্যাঁ এখানে সেন্সর সিস্টেম আছে, মানে আপনার এখানে পুশ করবেন অটোমেটিক আছে খুলে গেল, মানে ফ্রিজ খোলার আগে ফ্রিজ খুলে যাবে।
ওয়াও, মানে ফ্রিজ খোলার আগে ড্রিঙ্কস বের করা যাবে পকেট দিয়ে।
হ্যাঁ, এখানে আপনার ড্রিঙ্কস বের করতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন।
আবার এ পাশে হচ্ছে Display, display ওয়াটার ডিসপেন্সার।
digital display all okay আছে, পানি এখানে আইস পড়বে, এখানে ওয়াটার পড়বে, দুই দিকে দুইটা আছে।
ওয়াও, কত লিটার?
এই পাশে পুরোটা ডিপ, 600 লিটার ফ্রিজ নরমাল, এই পাশে সব অল ওকে, 100% অল ওকে আছে ভাই।
আচ্ছা এই পাশে ডিপ, এই পাশে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? ওকে।
হ্যাঁ 100% এটা মেড বাই কোরিয়া, দেখাই দেন একবারে কোরিয়ান মাল, কোরিয়ান স্যামসাং এর অরিজিনাল কোরিয়ান।
আচ্ছা দাম কেমন যাচ্ছেন? আচ্ছা কোরিয়ান, দাম
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই আপনার 60,000 না 55,000 টাকা না, একদম 50 করে দেবো।
50,
জান আপনার জন্য এই নতুন বছর উপলক্ষে যে নিবে তার জন্য আরো 5,000 ডিসকাউন্ট করে 45,000 করে দেবো, সারা বাংলাদেশ করে ফ্রি।
45,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 64 জেলায়।
হ্যাঁ, শার্পের ডিজিটাল ডিসপ্লে 503 লিটারের।
শার্পের কত লিটার? আচ্ছা নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ হ্যাঁ, এটা 100% অল ওকে আছে ভাই।
আপনাদের কিছু জিনিসপত্র রাখা আছে। কন্ডিশন কেমন আছে ভাই? দাম
এটার দাম দিচ্ছি ভাই আপনার 25 না 23 না 22 না, একদম ভাই 21,000 করে সাইজ ফ্রি।
Delivery charge free.
হ্যাঁ, মার্সেলের এটা হচ্ছে আপনার 233 লিটার।
মার্সেলের বেগুনি কালারের কত লিটার ভাই? উপরে ডিপ নিচে নরমাল, পকেট ডিমের কাছে সবকিছু ওকে, কন্ডিশন।
হ্যাঁ, সব ওকে, এটা 100% ওকে আছে। এটার দাম দিচ্ছে 18 না 17 না 16 না 15 করে দেবো করে সাইজ ফ্রি।
আচ্ছা এইটি কি ভাই? র্যাঙ্কসের গ্লাস ডোর, লাল খয়েরি।
র্যাঙ্কস কোম্পানি 320 লিটার গ্লাস একবারে নিউ কন্ডিশন,
আচ্ছা, ভিতরে একটু দেখি, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। ভাই কাগজপত্র আছে
একদম চকচকা ফ্রিজ ভাই। এটা কাগজ পাই নাই, কিন্তু গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
অরিজিনাল। দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই আপনার 35 না 32 না 29,000 করে দেবো, যান 28 করে দিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি।
করে সার্ভিস ফ্রি।
হ্যাঁ, স্যামসাং ইনভার্টার, হ্যাঁ 555 লিটার, শুধুমাত্র এই নর্মাল হ্যান্ডেলটা নাই, আর তাছাড়া কোনো কিছু মিসিং নাই।
এইটা কি ভাই? এটা স্যামসাং এর স্টিল বডি, আবার ডিসপ্লে আছে, নন পোস্টেড, উপরে ডিপ নিচে নরমাল, ভিতরে আবার একটা জেল পেড আছে। বাংলাদেশে বর্তমান বিদ্যুতের খুবই সংকট, মানে বিদ্যুৎ না থাকলে লং টাইম ঠান্ডা ধরে রাখবে।
হ্যাঁ, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে এটাও।
কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছি ভাই 50 না 45 না, একদম 40,000 করে দিলাম।
40,
জান আপনার নতুন বছর উপলক্ষে আরো 5,000 ডিসকাউন্ট করে 35,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি, মাত্র 35,000 টাকায়।
35,000-এ ডেলিভারি ফ্রি। আচ্ছা, এটা কি এলজির খয়েরি কালার, কত লিটার?
এলজি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার 230 লিটার,
আচ্ছা, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল। ভাই এখনই তো কুয়াশা বেরোচ্ছে, উনি চালায় রাখছে এমনকি।
একদম ফ্রেশ, চালায় রাখছি ভাই, এই আধা ঘন্টা আগে চালাইছি ভাই।
কন্ডিশন কেমন আছে?
এটা 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
আর দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিতেছি ভাই আপনার 18 না 17 না 16 করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি। হ্যাঁ,
16,000-এ করে সার্ভিস ফ্রি। ভাই এই পাশে একটা শার্পের কত লিটার?
এটা হচ্ছে আপনার 472 লিটারের।
472 লিটার, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? আর দাম?
এটার দাম দিচ্ছি ভাই 30 না 28 না 26 না 25 না 24,000 করে দেবো।
Delivery free.
হ্যাঁ, শার্পের ব্ল্যাক কালার 400 লিটার।
শার্পের ব্ল্যাক কালো গরু কত লিটার? নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ওকে।
হ্যাঁ, সব ভালো ওকে ভাই।
আচ্ছা প্রাইস?
এটার দাম হচ্ছে আপনার 30 না 28 না 26 করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা পাশে একটা ডবল ডোর স্যামসাং ভাই, স্যামসাং, এখানে আবার ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে।
স্যামসাং এর ডবল ডোর, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা কত লিটার?
এটা হচ্ছে আপনার 555 60 লিটার।
560 লিটার, নন উপরে ডিপ, এই পাশে এক পাশে ডিপ এক পাশে নরমাল।
হ্যাঁ, এ পাশে ডিপ, এ পাশে নরমাল। হ্যাঁ, এটার প্রাইস দিতেছি আপনার 60 না 55 না একদম 50 করে দেবো, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি।
আচ্ছা প্রাইস 50, করে সার্ভিস ফ্রি।
হ্যাঁ, শার্পের ব্লু কালার 339 লিটার।
এটা কি শার্পের কত লিটার ভাই? উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্ট, অরিজিনাল মানে অরিজিনাল।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল মানে অরিজিনাল।
দাম কেমন যাচ্ছেন
এর দাম দিচ্ছি ভাই 18 না 17 না 16 না 15 না 14 করে দেবো করে সাইজ ফ্রি।
ভাই? যমুনার পণ্য কিনে হন ধন্য, অরেঞ্জ কালার, সেই ভাই সেই।
ভাই অস্থির একটা ফ্রিজ ভাই, এখনো পলি উঠেছিল না, আমরা পলিটা উঠাইছি।
কত লিটার?
এটা হচ্ছে 279 লিটার।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল মানে অরিজিনাল ভাই।
অরিজিনাল মানে অরিজিনাল। দাম কেমন যাচ্ছেন
এটার দাম দিচ্ছি ভাই আপনার 25 না 24 না 23 না একদম 21,000 টাকা করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
রকি ভাই? স্যামসাং এর স্টিল বডি, ও সরি শার্পের।
শার্পের ফ্রিজ ভাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
আচ্ছা নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, কত লিটার ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 190 লিটার।
190 লিটার।
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই 12 না 11 না 10 করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা দাম কেমন যাচ্ছে আর কন্ডিশন কেমন? করে সার্ভিস ফ্রি। ভাই এই যে ফ্রিজের পরে কি করছেন ভাই, বাসা বাড়ি থেকে নিয়ে আসছেন?
গাছ লাগাইছি ভাই।
ও সুন্দর। তোশিবা
তোশিবা ব্র্যান্ডের আকাশি কালার ফ্রিজ দেখাবো ভাই, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টের ফ্রিজ, 100% অল ওকে আছে।
নিচে নরমাল। আচ্ছা কন্ডিশন আর দাম?
এটার দাম দিচ্ছি 18 না 17 না 16 না 15 করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
স্যামসাং এর কত লিটার?
স্যামসাং এর গ্রে কালার এটা 230 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে।
নন পোস্ট। আচ্ছা, কন্ডিশন?
কোরিয়ান মাল। এটার দাম দিচ্ছি ভাই মাত্র 18 না 17 না 16 না 15 করে দেবো, পুরো সাইজ ফ্রি।
আরেকটা দিই শার্পের
শার্পের 303 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, শুধুমাত্র উপরের বডিটা কালার করা, আপনারা বুঝবেন না, তারপরে বলে দিলাম ভিডিওতেই।
অরিজিনাল। আচ্ছা, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, প্রাইস
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটার দাম দিচ্ছি ভাই 18 না 17 না 16 না 15 করে দেবো, 14 করে দেবো, 13,000 টাকা দিয়ে দেবো, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি।
15, 14,000। আপনার স্যামসাং এর কত লিটার?
স্যামসাং ইনভার্টার 250 লিটারের,
নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল,
একদম full fresh condition, gas compressor সব অরিজিনাল।
প্রাইস?
এটার দাম দিচ্ছি ভাই আপনার 30 না 28 না 25 না, একদম 24,000 টাকা করে দেবো, কুরিয়ার সার্জ ফ্রি।
আচ্ছা, এটা কি এলজি লাল খয়েরি, কত লিটার?
এলজি লাল খয়েরি, ডিজিটাল ডিসপ্লে, একদম সেট আপ করা আছে, টেম্পারেচার আছে -20/4, উপরে নরমাল নিচে ডিপ, একটা ডয়ার ফাটা মাটা নাই, সব অল ওকে।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। আচ্ছা, প্রাইস?
এটার দাম দিচ্ছি 19 না 18 না 17 করে দেবো, কুরিয়ার সার্জ ফ্রি।
সিঙ্গার কত লিটার?
সিঙ্গারের এটা 200 লিটার বরাবর।
উপরে নরমাল নিচে ডিপ, প্রাইস?
হ্যাঁ, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 16 না 15 না 14 না 13 করে দেবো, কুরিয়ার সার্জ ফ্রি।
আচ্ছা, পাশে র্যাঙ্কসের এটা কত লিটার?
র্যাঙ্কসের একদম ফুল ফ্রেশ কন্ডিশন, 284 লিটারের।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, প্রাইস?
এটার প্রাইস দিচ্ছি ভাই 18 না 17 না 16 না 15 করে দেবো, কুরিয়ার সার্জ ফ্রি।
পাশে একটা দেখি ভাই ডিপ ফ্রিজ সিঙ্গারের কত লিটার?
সিঙ্গারের ডিপ ফ্রিজ 205 লিটারের, 205 না, এটা 205 20 লিটার হবে।
205 লিটার। কন্ডিশন কেমন আছে?
100% অল ওকে আছে, ঠান্ডা বরফ অল ওকে আছে, চালাই দেখে নিয়ে যেতে পারবেন।
প্রাইস?
এটার প্রাইস দিচ্ছি ভাই 20 না 18 না 17 না 16 করে দেবো, কুরিয়ার সার্জ ফ্রি। ফয়সাল ভাই শার্পের একটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল, ফুল ফ্রেশ কন্ডিশন।
নন পোস্টের কত লিটার?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 194 লিটার হবে, 177 লিটার।
আচ্ছা, প্রাইস?
এটার প্রাইস দিতেছি ভাই আপনার 13 না 12 না 11.5 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্জ ফ্রি।
11.5 না, 11.5 করে দেন, সাড়ে বাদ দেন।
আচ্ছা, 11,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্জ ফ্রি।
আচ্ছা, পাশে ওয়ালটনের কত লিটার?
ওয়ালটনের এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল, 100% অল ওকে, 10 সেফটি, 13 না 12 করে দেবো, কুরিয়ার সার্জ ফ্রি।
উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন, প্রাইস? সিঙ্গার কত লিটার?
সিঙ্গারের এটা হচ্ছে 284 লিটার।
উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ, এটার দাম হচ্ছে ভাই 18 না 17 না 16 না 15 করে দেবো, কুরিয়ার সার্জ ফ্রি।
আর দাম কেমন যাচ্ছেন? ওয়ালটন গ্লাস ডোর কত লিটার?
ওয়ালটনের গ্লাস ডোর লাল খয়েরি, তারপরে 176 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
উপরে ডিপ নিচে নরমাল, প্রাইস?
হ্যাঁ, এটার দাম হচ্ছে ভাই 26 না 25 না 24 করে দেবো, কুরিয়ার সার্জ ফ্রি।
আচ্ছা, এটা কি ট্রান্সটেক ব্র্যান্ডের glass door, উপরে ডিপ নিচে নরমাল।
ট্রান্সটেক ব্র্যান্ডের একটা ফ্রিজ হবে, একদম ব্ল্যাক কালারের, full fresh condition, glass door. হ্যাঁ, 300 লিটার ফ্রিজ, হ্যাঁ সব অল ওকে।
আচ্ছা, কন্ডিশন ফ্রেশ। আর দাম?
এটার দাম হচ্ছে ভাই 30 না 28 না 26,000 টাকা করে দেবো, 25 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্জ ফ্রি।
আচ্ছা, এটা কি ওয়ালটনের?
ওয়ালটনের লাল ফ্রিজ 229 লিটার, 13.5 সেফটি।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, এগুলো সব কাজের জিনিস।
আচ্ছা, প্রাইস?
এটার দাম দিচ্ছি ভাই আপনার 18 না 17 না 16 করে দেবো, কুরিয়ার সার্জ ফ্রি।
আচ্ছা, ওয়ালটনের কত লিটার ভাই?
ওয়ালটনের 348 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন।
উপরে ডিপ নিচে নরমাল, প্রাইস?
হ্যাঁ, 50-50। এটার প্রাইস দিতেছি ভাই আপনার 24 না 23 না 22,000 টাকা করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, ডিপ ফ্রিজ এটা কত লিটার, কোন ব্র্যান্ডের?
ডিপ ফ্রিজ, এটা হচ্ছে 180 লিটার র্যাঙ্কসের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম?
দাম দিচ্ছি ভাই 12 না 11 না 10,000 টাকা করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
পাশে একটা দেখি, এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার ডিপ ফ্রিজ 150 লিটারের, অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 9000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
150 লিটার ডিপ ফ্রিজ অফার প্রাইসে 9000 টাকা দিয়ে দিলেন।
হ্যাঁ, এলজি একটা, এটা এখন ওয়াশ করানোর ভিতরে ময়লা আছে, এটার দাম দিচ্ছে আপনার 15,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, এলজি আর শার্পের
শার্পের এটা দিয়ে দেবো মাত্র 16,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
উপরে ডিপ নিচে নরমাল,
হ্যাঁ, ওয়ালটনের 307 লিটার ফ্রিজ দিয়ে দেবো মাত্র 28,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
উপরে ডিপ নিচে নরমাল, ওয়ালটন
হ্যাঁ, এটা ওয়ালটনের 16.5 সেফটি 316 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
উপরে ডিপ নিচে নরমাল, প্রাইস
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই মাত্র 22 না 21 না 20,000 টাকা করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
ওয়ালটনের
ওয়ালটনের 386 লিটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, নন ফ্রস্টের ফ্রিজ, একদম চকচকা ফ্রিজ ভাই, 100% gas compressor original.
উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্ট। আচ্ছা, condition, Price
এটার দাম দিচ্ছি ভাই 28 না 26 না 25 করে দেবো, সারা বাংলাদেশ courier service free.
Samsung
Samsung inverter digital display 465 litre RT47, market price আছে 1,14,000 টাকা, আমার কাছে নিতে পারেন ভাই 55 না 50 না একদম 48,000 টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি।
উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্ট। আচ্ছা, পাশে একটা দেখি ডবল ডোর না ফোর ডোর ভাই?
শার্পের 4 ডোর ডিজিটাল ডিসপ্লে আছে, চালা দেখে নিয়ে যেতে পারবেন, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
4 ডোর অরিজিনাল। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, ডিপের 7টা ডোয়ার।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে নরমাল নিচে ডিপ, 7টা ডয়ার আছে। হ্যাঁ, নন ফ্রস্ট, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে আর কত লিটার?
এটা হচ্ছে 625 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
অরিজিনাল, প্রাইস
হ্যাঁ, মার্কেট প্রাইস আছে 2,68,000 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন 70 না 65 না একদম 60,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
সার্ভিস ফ্রি, 500
জান আপনার জন্য আরো 2,000 ডিসকাউন্ট করে 58,000 টাকা করে দেবো।
58,000-এ।
হ্যাঁ, ওয়ালটনের 385 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, জলপাই কালারের ওয়ালটন। আচ্ছা, দাম কেমন যাচ্ছে?
এটার দাম দিচ্ছি ভাই 20 না 18 না 17 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ওয়েলপুলের ডিপ কত লিটার?
ওয়ার্লপুলের ডিপ 300 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে ভাই? প্রাইস?
প্রাইস দিতেছি ভাই এটা আপনার 18 না 17 না 16 না 15 করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা রকি ভাই, ভিডিও দেখে যদি সরাসরি আপনাদের এই শোরুমে কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
অবশ্যই সুযোগ আছে ভাই,
সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচা বাছা করে নিয়ে যাবেন।
আর যারা ঢাকার বাইরে আছে আসতে পারবে না, তারাও তো ভিডিও কল দিয়ে দোকান দেখবে, সাইনবোর্ড দেখবে, দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
ঢাকার ভাই আমার দোকানে ট্রেড লাইসেন্স করা আছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের, ঢাকা গুলশান নতুন বাজার বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলা আমাদের শোরুমের ঠিকানা। মোবাইল নাম্বার হচ্ছে 01326884041। আর এখানে যারা আসবেন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত দোকান খোলা থাকবে। আর যারা হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা ভিডিও কলের মাধ্যমে দেখে ভিডিও কল দিয়ে তারপরে টাকা পাঠাবেন ভাই।
সপ্তাহে 7 দিন খোলা। আপনাদের এই মালেরগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন আছে বলুন?
গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের দোকানের তরফ থেকে প্রতিটা ফ্রিজ 10 দিনের সিঙ্গেল ডোরের জন্য, আর যেগুলো গ্যারান্টি কার্ড থাকে গ্যারান্টি কার্ড দিয়ে দিই, আর যেগুলো বড় ফ্রিজ তার জন্য 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেন ভাই।
হ্যাঁ অবশ্যই দিই ভাই।
স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারাও কিন্তু ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।